এটা মমতাতান্ত্রিক রাজ্য, এখানে মমক্রেসি চলে, ডেমোক্রেসি চলে না। কোনোভাবে এরা চায় না সুষ্ঠুভাবে এস আই আর হোক, সুষ্ঠুভাবে পশ্চিমবঙ্গ তথা ভারতের ভোটাররা থাকুক। এরা চায় মৃত দ্বিজেন মুখোপাধ্যায়, এরা চায় মোহাম্মদ শেখ সাদরানি, এরা চায় লাভলি খাতুনের মতো অনুপ্রবেশকারীদের এদের ভোটার তালিকা।
বিজেপির ক্ষমতা থাকলে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করবে। আপনি এস আই আর কত ক্ষমতা আছে আপনি করুন, আর আমরাও আপনাকে চ্যালেঞ্জ করছি, একটা লোকের যদি নাম বৈধ ভোটারের বাদ যায়, বাংলার ক্ষমতা কি দিল্লিতে দু হাজার তেইশ সালের অক্টোবর মাসে ট্রেলার দেখিয়েছে, আগামী দিনে আপনাদের পুরো সিনেমাটা দেখাবো।
দশ লক্ষ লোক ওদের দলে আছে যারা নিঃস্বার্থভাবে গিয়ে কাজ করবে, যাবে। কাকে টুপি পরাচ্ছেন? পিসিমণি মুখ্যমন্ত্রী থাকলে এরকম একটু আধটু এই ভাইপোরা উঠতে পারে। মানে চিন্তা করুন, দেখুন ঠাকুর ঘরে কেড়ে আমি তো কলা খাইনি অবস্থা। আমরা বলেছি এস আই আর চাই, স্বচ্ছ ভোটার তালিকা চাই, ওরা বলছে না হবেক নাই হবেক নাই।
যে আপনাদের ক্ষমতা থাকলে আপনারা এস আই আর করার পরেও তৃণমূল কংগ্রেসের যা ভোটের আসন ছিল দু হাজার একুশ সালে, একটা হলেও বাড়াবো, কমার জায়গায় নেই।
কারণ এদের যে vote bank, core vote bank, অনুপ্রবেশকারী, রোহিঙ্গা, জামাতি, জেহাদি আর অনু বাংলাদেশিরা।
জ্ঞানেশ কুমারের বাবার নাম আছে ভোটার লিস্টে? ডকুমেন্ট দেখাতে পারবে? অমিত শাহর বাবার জন্মের সার্টিফিকেট দেখাতে পারবে?
দেখুন বাবা মা এসব তুলে কথা বলাটা এদের সংস্কৃতি। কার ঠাকুরদা কার মা আমরা তো জিজ্ঞেস করতে যাইনি, কার কি বংশ পরিচয়। পড়লে যদি দীপক ঘোষের বইটা কেউ পড়ে থাকেন, আমি জানি না, আমি পড়িনি, লোকজন যেরকম বলে সেটা তো খুব লজ্জাজনক।
নদিয়াতে এমন একজনকে শনাক্ত করা হয়েছে বিএলও, যার নিজের নাম, তার মা বাবার নাম দু হাজার দুইয়ের ভোটার তালিকায় নেই।
ভুলে যাবেন না, এই মুহূর্তেও কিন্তু প্রায় ষাট জন বিএলও বিহারে, সেখানে কিন্তু তারা জেলবন্দি হয়েছে তাদের এই অসৎ কাজের।
নির্বাচন কমিশন স্পষ্ট জানিয়েছে এসআইআর এর মাধ্যমে শুধুমাত্র অবৈধ ভোটারদের নাম বাদ দেওয়া হবে। তারপরেও সাংবাদিক বৈঠকে তৃণমূলের শীর্ষ নেতৃত্ব এসআইআর নিয়ে বিভিন্ন মন্তব্য করছেন, তুঙ্গে সুর চড়িয়েছেন। এই মন্তব্য, এই সুর চড়ানো, এগুলো কি শুধু মানুষ ভয় দেখানোর জন্য?
একশো শতাংশ মানুষ ভয় ছাড়া আর আছে কি?
কি লাভ তাদের?
মানুষ ভয়টা পাবে, মানুষ বিজেপির প্রতি কোথাও একটা বিরূপ হবে, কিন্তু বিজেপির সঙ্গে নির্বাচন কমিশন তো আর কোনো সংযোগ নেই। বিজেপি একটা রাজনৈতিক দল, লড়াই করতে হলে রাজনৈতিকভাবে করুন না, নির্বাচন কমিশনকে এর মধ্যে জড়িয়ে জড়িয়ে কি লাভ? আপনারা চাইছেন রোহিঙ্গা থাকুক, আপনারা চাইছেন মৃত ভোটার থাকুক, আপনারা চাইছেন ভুয়ো ভোটার থাকুক, আমরা চাইছি স্বচ্ছ ভোটার থাকুক, যারা পশ্চিমবঙ্গের ভোটার, যারা ভারতের ভোটার, পাকিস্তানের ভোটার নয়, বাংলাদেশের ভোটার নয়, মায়ানমারের ভোটার নয়, আমরা চাইছি পশ্চিমবঙ্গের তথা ভারতের ভোটার থাকুক। এখানে তো সমস্যাটা, ওরা আসলে এদের ভোটেই তো জিতে এসেছে। মানে চিন্তা করুন, দেখুন ঠাকুর ঘরে কেড়ে আমি তো কলা খাইনি অবস্থা। আমরা বলেছি এস আই আর চাই, স্বচ্ছ ভোটার তালিকা চাই, ওরা বলছে না হবেক নাই হবেক নাই।
দিদি, প্রশান্ত কিশোর বাংলার ভোটার, এটা কিভাবে দেখছেন?
ওমা, সে কি বহিরাগত বহিরাগত বলে এত কিছু করে আমরা তো দেখলাম কীর্তি আজাদ, শত্রুঘ্ন সিনহা, তারপর ইউসুফ পাঠানকে নিয়ে আসা হয়েছে। সেরকমভাবে প্রশান্ত কিশোরকে ভবানীপুরের ভোটার করা হয়েছিল, তখন প্রশান্ত কিশোর বহিরাগত ছিলেন না। এবং কতক্ষণ চোর একটা ফেরেববাজ দল চিন্তা করুন, প্রশান্ত কিশোর চলে গেছেন, তার সঙ্গে তাদের এদের সম্পর্ক ছিন্ন হয়ে গেছে, তাও তার নামটা রেখে দিয়েছেন, কারণ প্রশান্ত কিশোরের জায়গায় ওখানে প্রশান্ত দাস বা অন্য কাউকে পারুল দাসকে দিয়ে ভোটটা দেওয়াবেন বলে।
দিদি, একদিকে বিজেপির নেতৃত্বরা বলছেন যে ছাব্বিশের ভোটের পরে তৃণমূল একেবারে শূন্য হয়ে যাবে, সেদিকে তৃণমূলের অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন দশ লক্ষ লোক নিয়ে, বা কুণাল ঘোষও বলেছেন দশ লক্ষ লোক নিয়ে আমরা দিল্লি ঘেরাও করব। কোন দিক দিয়ে বলছেন?
দশ লক্ষ লোক ওদের দলে আছে যারা নিঃস্বার্থভাবে গিয়ে কাজ করবে, যাবে। কাকে টুপি পরাচ্ছেন? পিসিমণি মুখ্যমন্ত্রী থাকলে এরকম একটু আধটু এই ভাইপোরা উঠতে পারে, কথা বলতে পারে। একটা আঞ্চলিক দল যার পশ্চিমবঙ্গের বাইরে কোথাও অস্তিত্ব নেই, এবং অস্তিত্ব আছে কোথায়? মানুষের মুখে, যেখানে দুর্নীতিগ্রস্ত দলের যখন কথা বলে তখন তৃণমূল কংগ্রেসের নাম আসে। আপনি চিন্তা করুন, বালি চোরের দল, কয়লা চোরের দল, সোনা চোরের দল, গরু চোরের দল, রাস্তা চোরের দল, মানুষের জীবন জীবিকা চোরের দল কে? তৃণমূল কংগ্রেস। সবাই তৃণমূল কংগ্রেসকে জানে যে কি তাদের রেপুটেশন। তো সেই জায়গায় দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসে যার অস্তিত্ব নেই, দশ লাখ লোক, আপনি ক্ষমতা চলে গেলে পাশে একশোটা লোককেও পাবেন কিনা সন্দেহ হচ্ছে। তো এইসব উল্টোপাল্টা গা গরম করা কথা, গাজোয়ারি কথা অনেকবার বলেছেন খোকাবাবু, আবারও বলছেন।
দিদি, বর্তমানে পশ্চিমবঙ্গের রাজনীতিতে এসআইআর একটা মূল কেন্দ্র, সেই এসআইআর শুধুমাত্র কি যথেষ্ট এই পশ্চিমবঙ্গে নির্বিঘ্নে ভোট করানোর জন্য?
না, নিশ্চয়ই নয়। আমরা তো নির্বাচন কমিশন এসআই একটা করছেন স্বচ্ছ ভোটার তালিকার জন্য। এটা একটা প্রসেস, এটা তো একদিন হয়নি, এর আগে আরো আটবার হয়েছে, তাই এটা প্রথমবার হয়নি। প্রশ্নটা হচ্ছে যে নির্বিঘ্নে ভোট, নির্বিঘ্নে ভোট নিয়ে অবশ্যই পশ্চিমবঙ্গবাসী হিসেবে, একজন নারী হিসেবে, একজন মা হিসেবে আমরা চিন্তিত রয়েছি। তার কারণ হচ্ছে যে পশ্চিমবঙ্গে নির্বিঘ্নে কোথায় হয়েছে? পঞ্চায়েত ভোটের সময় চিন্তা করুন কি বেলাগাম দুর্নীতি, বেলাগাম সন্ত্রাস, একদিনে ছাব্বিশ সাতাশ জন মারা যাচ্ছে, মোট পঞ্চাশ জনের উপরে মৃত্যু, খুন হয়েছে, অধিকাংশ তৃণমূল, মানে ভাগ বাটোয়ারার জন্য কেউ কাউকে এই গোষ্ঠী থেকে ওই গোষ্ঠী। সুতরাং যে পঞ্চায়েত ভোটে বা কলকাতার পুরসভা ভোটে বা পুরসভা ভোটগুলিতে যেভাবে দেদার চুরি হয়েছে, পরবর্তীকালে আমরা দেখেছি একুশে ভোট সন্ত্রাস তো আপনারা জানেন, আপনারা সংবাদ মাধ্যম, কি ভয়াবহ অবস্থা ছিল। দশ হাজার আমাদের কার্যকর্তারা বাড়ির বাইরে, এখনো বহু কার্যকর্তা অন্য ভিন রাজ্যে চলে গেছেন, তারা আসতে পারছে না, আসতে দিতে দেওয়া হচ্ছে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে নির্বিঘ্নে নিশ্চয়ই প্রশ্ন আমাদের, এটা তো আমাদের হাতে নেই, নির্বাচন কমিশনের হাতে আছে। মাননীয় নির্বাচন কমিশনের কাছে আমরা আবেদন জানাবো যে পশ্চিমবঙ্গের ভোটারদের নিরাপত্তা এবং যে এসআইআর এর যেহেতু প্রশ্ন করলেন বিএলওদের নিরাপত্তা আপনারা সুনিশ্চিত করুন। দরকার হলে একটা হেল্পলাইন নম্বর করুন, যে হেল্পলাইন নম্বরে যদি বিএলওরা কখনো অনুপ্রাণিত হয়ে চমকানি ধমকানি দেন বা বিএলওদেরও চমকানি ধমকানি দেওয়া হয়, তারা যেন সঠিক সময় নির্বাচন কমিশনকে পাশে পায়, এই আবেদন তো অবশ্যই থাকবে।
দিদি, একদিকে যেখানে কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট তো হবেই, কিন্তু তারপরেও তো মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে পুলিশ রয়েছে, গণনার সময় কারচুপি হবে না তো?
দেখুন, পুলিশকে ঢুকতে দেওয়া যায় হয় না, আপনি জানেন নিশ্চয়ই, না ভোটিং কেন্দ্রে মানে পোলিং কেন্দ্রে, না কাউন্টিং স্টেশনে।
অন্যান্য অন্য অন্য ক্ষেত্রে
অন্য অন্য ক্ষেত্রে ওরা কিভাবে করবে? ওরা পোলিং স্টেশন বা কাউন্টিং স্টেশনে ঢোকে না, যে যারা ঢোকে সেটা হচ্ছে দুষ্কৃতী। সেটাই যারা কাউন্টিং স্টেশনের মধ্যে আধা সামরিক বাহিনী থাকবেন, দরকার হলে যেখানে যা ব্যবস্থা করার মোটা মোটা লাঠি নিয়ে আসবেন, দরকার হলে আপনাদের যা ডোজ দেওয়া সেই ডোজ দেবেন, কিন্তু কোনো দুষ্কৃতী দৌরাত্ম্য করতে দেওয়া যাবে না, এটা আমাদের অবশ্যই দাবি।
দিদি, আপনি বিএলও নিয়ে বললেন, নদিয়াতে এমন একজনকে শনাক্ত করা হয়েছে বিএলও, যার নিজের নাম তার মা বাবার নাম দু হাজার দুইয়ের ভোটার তালিকায় নেই, এটা কেমনভাবে দেখছেন?
চিন্তা করে দেখুন যে বিএলও তৃণমূল যাকে পাঠিয়ে যার নাম দিয়েছে, এগুলো অনুপ্রাণিত বিএলও, এদেরকেই সরানোর জন্যে আমরা এসআইআর চাইছি। আর সেখানে মমতা ব্যানার্জির সরকার সর্ষের মধ্যে ইচ্ছাকৃতভাবে ভূত ঢুকিয়ে রেখে দিয়েছে, যাতে এই বিএলওগুলো, আপনার মনে হয় যে এই পশ্চিমবঙ্গে যার কোনো অস্তিত্ব ছিল না দু হাজার দু সালের আগে, সে এখানে কিভাবে সে এলো? হ্যাঁ, এক হতে পারে তিনি যদি পশ্চিমবঙ্গতে আসেন শরণার্থী হিসেবে বাংলাদেশ থেকে, হিন্দু হয়ে বা খ্রিস্টান বা বৌদ্ধ বা জৈন বা শিখ, অর্থাৎ ওখানকার সংখ্যালঘু হয়ে, তাহলে তিনি সিএ এর মাধ্যমে যদি আবেদন জানান তাহলে তার নাগরিক, যদি তা না হয়, তিনি যদি অনুপ্রাণিত হন তাহলে তার বিরুদ্ধে নির্বাচন কমিশন ব্যবস্থা নেবে। ভুলে যাবেন না, এই মুহূর্তেও কিন্তু প্রায় ষাট জন বিএলও বিহারে, সেখানে কিন্তু তারা জেলবন্দি হয়েছে তাদের এই অসৎ কাজের কারণে।
দিদি, এই ভোট আবহে একাধিক পদকর্তাদের বদলির খবর পাওয়া যাচ্ছে, এর পিছনে মমতা বন্দ্যোপাধ্যায়ের কোন রাজনৈতিক অঙ্ক লুকিয়ে?
প্রায় সাড়ে পাঁচশো রাজ্য সরকারি কর্মী, মানে যারা আমলা, ডাব্লিউবিসিএস অফিসার, এবং প্রায় সাতান্ন জন, পঞ্চাশ থেকে পঞ্চান্ন জন হচ্ছে আপনার আইএএস, এদেরকে বদলি করেছে। এরা এসআইআর এর কাজে নিযুক্ত ছিল, সম্ভবত এরা সঠিকভাবে নিজেদের কাজটা করছিলেন, যেটা তৃণমূল তথা মমতা বন্দ্যোপাধ্যায়ের পছন্দ নয়, এবং সেই কারণেই তাদের বদলি। এবং এই বদলির পরিপ্রেক্ষিতে ইতিমধ্যে ভারতীয় জনতা পার্টির আমাদের ডেলিগেশন তারা গেছিলেন, তারা নির্বাচন কমিশনকে আমাদের আপত্তি জানিয়ে এসেছেন। কারণ এই এবং এটা অদ্ভুতভাবে কীরকম চালাকি চিন্তা করুন, চালাকি না শয়তানি না বদমাইশি আমি জানি না, এটাকে ব্যাকডেট করে পাবলিশ করানো হয়েছে। সেদিন পাবলিশ করানো হয়নি, পাবলিশ করানো হয়েছে যেদিন এসআইআর ঘোষণা হবে তার ঠিক কয়েক ঘন্টা আগে। মানে বদমাইশিটা চিন্তা, অথচ ডেটটা ব্যাকডেটেড। অর্থাৎ এরা কোনোভাবে এরা চায় না সুষ্ঠুভাবে এসআইআর হোক, সুষ্ঠুভাবে পশ্চিমবঙ্গ তথা ভারতের ভোটাররা থাকুক। এরা চায় মৃত দ্বিজেন মুখোপাধ্যায়, এরা চায় মোহাম্মদ শেখ সাদরানি, এরা চায় লাভলি খাতুনের মতো অনুপ্রবেশকারীদের এদের ভোটার তালিকা।
অভিষেক বন্দ্যোপাধ্যায় মন্তব্য করছেন, দেশ ছেড়ে পালাবেন না, যেখানে থাকবেন খুঁড়ে নিয়ে আসবো। জ্ঞানেশ কুমারকে উদ্দেশ্য করে তিনি এই মন্তব্য করেছেন, কীভাবে দেখছেন?
উনি দেশ ছেড়ে যেন না পালান, এটুকু বলছে। অভিষেকবাবু, ছাব্বিশের পরে দেশ ছেড়ে পালাবেন না। ব্যাংককে আপনার শ্বশুরবাড়ি আমরা জানি, থাইল্যান্ডে পালাবেন না, এখানেই থাকবেন। বন্ধু এবার এসো, খেলা হবে।
এই উনি উনি সহ ওনার দলের বিভিন্ন কার্যকর্তারা, একজন বিধায়ক মন্তব্য করেছেন এসআইআরে যদি কোনো বৈধ ভোটারের নাম বাদ যায় তাহলে বিজেপি কার্যকর্তাদের পুড়িয়ে দেওয়া হবে। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন আগুন নিয়ে খেলবেন না। একটা গণতন্ত্রের গণতান্ত্রিক রাজ্যে এই ধরনের কথাবার্তা।
কোথায় গণতান্ত্রিক রাজ্য? কি বলছেন আপনি ভাই কৌশিক? এটা কোনো গণতান্ত্রিক রাজ্য নয়, এটা মমতাতান্ত্রিক রাজ্য। এখানে মমক্রেসি চলে, ডেমোক্রেসি চলে না। তো এই রাজ্যে এরকম কথা তো হবেই। একজন বলছেন বিজেপি কর্মীদের আগুন দিয়ে জ্বালিয়ে দেবেন, একজন বলছে ঘেরাও করবেন, একজন বলছে লন্ডভন্ড করে দেবেন, এইসব কথা হচ্ছে। সংবিধান শপথ নিয়ে নির্বাচিত একজন বিধায়ক, কেউ মন্ত্রী, তারাই মন্তব্যগুলো করছেন। আসলে শুনুন, যদি গাছটাই পচা হয় তো ফলগুলোও পচা হবে, গাছটা তেতো হলে ফলগুলো তেতো হবে, তো গাছটাই তো তেতো, তো ফলগুলো তেতো হবে। এগুলো ভয় পাচ্ছেন, এরা ভয় পাচ্ছেন কারণ এদের যে vote bank, core vote bank, অনুপ্রবেশকারী রোহিঙ্গা, জামাতি, জেহাদি আর অনু বাংলাদেশিরা, তাদেরকে দিয়েই তারা ভোট করান। এরা বাদ গেলে তখন তো কিছুই থাকবে না, হাতে পেন্সিল পড়ে থাকবে। তাই এগুলো করাচ্ছেন। মাননীয় নির্বাচন কমিশনের কাছে অনুরোধ করব, এগুলোকে ক্রিমিনাল কন্টেম্পট করে কেস করুন এদের বিরুদ্ধে, এদেরকে হাজত বাস করাতে হবে। এখন যদি না করেন, পরবর্তীকালে ক্ষমতায় এসে আমরা তো এদের ছেড়ে কথা বলবো না, অবশ্যই আদালতের মারফতে আইনানুগ ব্যবস্থা নেব। এদের মতো ধমকানি ঝমকানি না, আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রেস কনফারেন্সে বলছেন এসআইআর এর জন্য একটি সিটও তাদের কমবে না, বরং একটি হলেও সিট বাড়বে। অন্যদিকে আপনারা বলছেন তৃণমূল শূন্য হয়ে যাবে।
দেখুন, আমি প্যারাশুট ড্রপ করা নেতার কি মন্তব্য করব বলুন? যদিও ওনার পিসিমণির কথা অনুযায়ী উনি তো আড়াই বছর বয়স থেকে রাজনীতি করছেন, আমি জানি না, কিন্তু এটুকু আমি বলতে পারি যে দু হাজার উনিশে এসব ভুলভাল কমপ্লেন করেছিলেন, বলেছিলেন যে অর্জুন সিং জিতবেন না, জিতলে উনি নাকি রাজনীতি ছেড়ে দেবেন। অর্জুন সিং জিতলেও কিন্তু অভিষেক ব্যানার্জি রাজনীতি ছাড়লেন না। আচ্ছা, অন্যদিকে উনি বলেছিলেন বিয়াল্লিশে বিয়াল্লিশ হবে নাকি চব্বিশে, কোনোটাই হয় না। বলেছিলেন তৃতীয়বারের জন্য নরেন্দ্র মোদী সরকার আসবে না। ওনার বা দুষ মানে যারা মানে কি বলবো দুষ্টুদের মুখে চুনকালি লেপে আবার তৃতীয়বারের জন্য দেশের প্রধানমন্ত্রী হিসেবে মনোনীত হয়েছে, নির্বাচিত হয়েছেন বিশ্বের জননেতা শ্রী নরেন্দ্র মোদীজি। তো এদের কথাগুলোকে সিরিয়াস দেওয়ার দরকার নেই। কালীঘাট তৃণমূল কংগ্রেস, যাদের পশ্চিমবঙ্গের বাইরে অস্তিত্ব নেই, এখানে একটু করছে। দেখুন, ওই আপনে গলি মে কুত্তা ভি শের হোতা হ্যায়, একটা হিন্দিতে খুব সুন্দর একটা প্রবাদ আছে, প্রবাদটাকে বাংলা করে নিন।
দিদি, যেখানে এসআইআর সম্পূর্ণভাবে নির্বাচনী প্রক্রিয়া, সেখানে বারবার কেন বিজেপিকে টার্গেট করছে তৃণমূল? এবং সেই টার্গেট করতে গিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন দু হাজার দুইয়ের ভোটার লিস্টে কি কেন্দ্রীয় মন্ত্রীদের বাবার নাম আছে?
দেখুন, বাবা মা এসব তুলে কথা বলাটা এদের সংস্কৃতি। কার ঠাকুরদা কার মা আমরা তো জিজ্ঞেস করতে চাইনি, কার কি বংশ পরিচয়। পড়লে যদি দীপক ঘোষের বইটা কেউ পড়ে থাকেন, আমি জানি না, আমি পড়িনি, লোকজন যেরকম বলে সেটা তো খুব লজ্জাজনক। তো এইসব বাবা মা কেন বলছেন? কেন নিজেরা যে অসভ্য দুর্বিনীত এগুলো বারে বারে কেন আপনারা প্রমাণ করছেন? আপনি তো একটা নির্বাচিত, মানে সো কল্ড কেস চলছে যদিও, নির্বাচিত জনপ্রতিনিধি, এগুলো নিজেদের পারিবারিক পরিচয়ভাবে দেবেন না। কার কি নাম আছে সেটা খতিয়ে দেখেই তারপর তাকে নমিনেশন অ্যাপ্রুভ করা হয়। উনি তো নির্বাচনে লড়েছেন, জানেন তো নিয়মগুলো। না খুঁটিয়ে দেখে নির্বাচন কমিশন, ইলেকশন ইলেকশন কমিশন বা যাই বলুন না কেন, এরা না খুঁটিয়ে দেখে না খুঁটিয়ে দেখে করে না, সুতরাং দেখেই করেছে। তাই আপনার বাবা মায়ের নাম না জিজ্ঞেস করে বরং জিজ্ঞেস করেন মহুয়া মৈত্র, তিনি প্রশ্নগুলো করে কত টাকা পেয়েছিলেন, কত গিফট পেয়েছিলেন, কত দামি দামি হীরের আংটি, দামি ব্যাগ, দামি জুতো এগুলো পেয়েছিলেন, সেগুলো খোঁজ নিন। নিজের দলের মধ্যে খোঁজ নিন। বিজেপিকে নিয়ে মাথা ঘামাতে হবে না আপনাদের।
দিদি, শেষ প্রশ্ন করব, সামনে আসামেও নির্বাচন, সেই ক্ষেত্রে বিরোধীরা সুর চড়িয়েছে আসামে কেন এসআইআর হচ্ছে না, এবং বাংলাদেশ পার্শ্ববর্তী যে সমস্ত রাজ্যগুলো আছে ভারতের সেইখানে কেন এসআইআর হচ্ছে না?
বারোটা রাজ্যে হচ্ছে পশ্চিমবঙ্গ সহ। আসামের নিয়মটা অন্য, কারণ আসামে আসামে হবে, নির্বাচন কমিশন সেটাকে ক্ল্যারিফাইও করে দিয়েছে যে আসামে যেহেতু এনআরসি সেখানে অন্য নিয়মে চলে, এটা আমরাও করিনি, এটা রাজীব গান্ধীর আমল থেকে করা আছে, সুতরাং সেখানে অন্য নিয়ম চলে। আর ঠিক কালের নিয়মে সময় নির্বাচন কমিশন সঠিক সময় সঠিক সব রাজ্যগুলোকে এসআইআর করে, আবার বলছি, আপনাদের কষ্ট লাগলেও বলছি, আমাদের পশ্চিমবঙ্গে, আমাদের ভারতে পশ্চিমবঙ্গের ভোটার, ভারতের ভোটার বা যে কোনো সেই রাজ্যের ভোটারদের স্থান আছে। কোনো বহিরাগত ফরেনার অর্থাৎ পাকিস্তানি, বাংলাদেশি, রোহিঙ্গা, জামাতি, জেহাদিদের স্থান নেই, এটা স্পষ্ট করে বলে দিচ্ছি।